Hello friends, good afternoon. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। দেখতেই পাচ্ছ এখানে চান করলাম এই মাত্র, সব কাজ সেরে কিছু রিলস বানিয়েছি, তারপরে সব কাজ সেরে চান করে আসলাম। তো চান করে এখনও কাজ আছে। তো আজকে তো শুক্রবার, তো শুক্রবার আজকে নিরামিষ আমাদের। তো সকালবেলা লেপামোছা করে রান্না টান্না হয়েছে, তো তারপরে কিছু শর্ট ভিডিও করেছি। তো শর্ট ভিডিও করতে করতে লেট হয়ে গেছে। তো এখন প্রায় তিনটে সাড়ে তিনটে বাজতে চললো। তো চান করে আসলাম, পুজো দিতে হবে, আর আজকে পুজো দিতে হেভি লেট হয়ে যাচ্ছে। তো চলো বক বক না করে ঠাকুর ঘরে যাব, ঠাকুরের থালা বাসন ধুতে হবে। তো ঠাকুরের থালা বাসন নিয়ে চলে এসেছি কলের পাড়ে। এদিকে ঠাকুরের থালা বাসন ধুবো। আর আজকে যেহেতু বলেছি শুক্রবার, আর আমরা শুক্রবার করে নিরামিষ খাই, যেহেতু আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, সেই কারণে। তো এদিকে আজকে ঠাকুর ঘরে সব বাসন গাসনই নামিয়েছি। আর সকালবেলা বন্ধুরা কি বলবো, অনেক কাজ করেছি। যেহেতু আজ শুক্রবার নিরামিষ খাই, আমাদের তো কাঁচা বাড়ি ঘর লেপা মোছা ধোয়া পাকলা সবটাই মানে সকালবেলা উঠেই করতে হয়। আর আজকে তো সারাদিনই বৃষ্টি, বৃষ্টির মধ্যে আজকে সব কাজ সেরে নিয়েছি। লেপা মোছা বলতে পারো আমার আজকে লেপা মোছা রান্না বান্না প্রায় আটটা সাড়ে আটটা বাজতে বাজতে হয়ে গেছে। আর এদিকে ঠাকুরের বাসনগুলো মাজছিলাম। তো এখন ভাবছি কি দিয়ে পুজো দেব, ফুল কোথায় পাবো। তো মেয়েকে বলছিলাম যে ফুল আছে নাকি ওদের বাড়িতে দেখতো। তো মেয়ে বলছে ফুল নেই। তো আজকে ভাবছি কি দিয়ে পুজো দেব। তো চলো দেখি কোথায় ফুল পাওয়া যায় আর কি দিয়ে ঠাকুর ঘরে পুজো দেবো। তো ফুল ছাড়া একদমই পুজো দিতে ভালো লাগে না। আর দেখো এখানে মেয়ে আবার ক্যামেরা ক্যামেরাটা স্টাইলিং করে ধরেছে। তো ফুলের জন্য চলে যাচ্ছি বাড়ি। তো বাড়িতে গিয়েও দেখবো কোথায় ফুল আছে। তো আজকে দেখেছি এই গাঁদা গাছে দুটো তিনটে ফুল ধরেছে, তো ওই তিনটে ফুল তুলে নিলাম। তো মেয়েকে দেখাচ্ছিলাম। আর ফুলগুলো দেখো বৃষ্টিতে কীরকম হয়ে গেছে। আর আমাদের বাড়িতে ফুল গাছ আছে কি বলতো, এই ফুলগুলো এক সকালবেলা আর বিকেলবেলা মানে সন্ধেবেলার দিকে ফুটে। আর যখন ফোটে তখন তো খুবই সুন্দর লাগে, কিন্তু যে টাইমটা পুজো দেবো ওই টাইমটা আর ফুল পাচ্ছিলাম না। আর আজকে তো বলেইছি আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে ফুলগুলো নষ্ট হয়ে গেছে। তো কি করব, চলো এই ফুলগুলো নিয়ে আজকে ঠাকুর ঘরে পুজো দেবো। আর ঠাকুর ঘরটা যদি ফুল দিয়ে আসনটা যদি সাজানো না হয় তাহলে একদমই ভালো লাগে না। তো মেয়েকে বলেছি ও ওদের বাড়ির থেকে ফুল ফুটেছে নাকি, তো ওদের বাড়িতে গিয়েছে ফুল আনতে। তো দেখি ফুল পাই কিনা। আর এদিকে চলে আসলাম আমি তুলসী পাতা নিতে, এদিকে তুলসী পাতা নিচ্ছি। আর এই তুলসী গাছটা দেখো, আমাদের তো নতুন বাড়ি, তো তিস্তার পাশে, তিস্তার বালি সব। ওই সময় দেখো একদম মরে গিয়েছিল, তো ভাবছিলাম মরে গিয়েছে, তো ফেলে মানে উঠিয়ে ফেলতে চাইছিলাম, তো ফেলিনি। তো দেখো এখন আবার কি সুন্দর তাজা হয়ে উঠেছে, আর পাতাগুলো দেখো কত বড় বড় হয়েছে। তো এদিকে তুলসী পাতা ফুল কিছুটা ছিঁড়েছি। তো মেয়ে গেছে ওদের বাড়িতে, দেখি ফুল পেয়েছে কি না পেয়েছে। তো মেয়ে দেখো ওদের বাড়িতে গিয়েছে ফুল আনতে, আর ফুলগুলো কি বলতো বৃষ্টি হয়েছে আজকে সম্পূর্ণভাবে ফুটেনি, তো মেয়ে ফুলগুলোকে দেখো হাত দিয়ে দিয়ে মানে মেলছিল। তো ফুল টুল ছিঁড়ে নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দেবো। তো এদিকে ঠাকুরের মণ্ডপটাও আজকে শুক্রবার যেহেতু মোছা টোছা তো করতেই হবে। আর বলেছি আজ যে ভীষণ বৃষ্টি হচ্ছে, আর আমাদের তো মাটির ঘর। দেখো বন্ধুরা এটা কি দেখো তো, এই থালাটার মধ্যে লক্ষ্মীর পায়ের পদকা, এটাই এটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো পদকা দুটো তো লক্ষ্মীর সামনেই আসনের সামনেই থাকে পদকা দুটো, তো ও দুটোকেও আর কি পুজো দেই। তো চলো ঠাকুর ঘরটা সাজিয়ে নিই, তারপরে দেখ। তো দেখো একদমই ঠাকুরের আসনে ফুল নেই, আজকে এই ফুল দিয়েই পুজো হবে। আর এদিকে আমি প্রদীপ মানে ঠাকুরের পুজো দিতে যা যা লাগে, আর কি বলবো বন্ধুরা বলো তো, আমাদের গরিব মানুষের বাড়ি ঘর, তো ঘরটা আমাদের খুবই ছোট। তো ঠাকুরের আসনটা এক কোণে বসিয়েছি, কেননা মাঝখানে রাখলে ছোঁয়া ছেনা হয়ে যায় এই কারণে। তো এই সাইডে রেখেছি, কেননা এই সাইডে যাতায়াত কম হয়। আর তো এদিকে আমি ঠাকুরের কপালে তিলকের ফোঁটা দিয়ে নিচ্ছি, কেননা আজকে শুক্রবার, আজকের দিনটা মন প্রাণ দিয়ে পুজো দিতে হয়। আর মেয়ে সকালে চান করে টিউশনিতে চলে গেছে, পুজো দেওয়ার টাইম পায়নি। তো ছোটো মেয়ে বলেছিল দেবে, তো আজকে ভাবলাম শুক্রবার আজকে আমি পুজোটা দেই। তো এদিকে থালা থালায় বুঝতেই পারছো নকুলদানা দিয়ে নিচ্ছি, তো প্রসাদ ঠাকুরের। তো আমি এইভাবেই পুজো দেই, আর কে কী কে কীভাবে দাও জানি না, অনেকে অনেক রকমভাবেই দাও। তো প্লিজ আমার পুজোটা দেওয়া হচ্ছে নাকি তো কমেন্ট করে বলো। তো আমি আমার মন মতোই আমি এভাবেই পুজো ঠাকুরকে দেই। আর অনেক জায়গায় মানে দেখেছি অনেকের মুখেই শুনেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিতে নেই, কিন্তু কি করব বলো, আমাদের তো গরিবের সংসার, তো আমাদের এইভাবেই সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে চাল মানে করতে হয়। তো ঠাকুর আমাদের মুখের দিকে তাকিয়ে এইভাবেই সেবা মানে এই অধমের সেবা গ্রহণ, এইভাবেই অধমের সেবা গ্রহণ করবে। আর এদিকে আমি আরতি করে নিচ্ছিলাম। আর আরতি করার পরে এখানে আমি যেহেতু আমি দীক্ষে মানে দীক্ষা নিয়েছি, তো এদিকে গুরুমন্ত্র জপ করছিলাম, আর ঠাকুরকে তো যা বলার মনে মনে বলছিলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তো কমেন্ট করে বলো, আর এইভাবেই বৌদিকে সাপোর্ট করে অনেক অনেক ভালোবাসা দিয়ে এদিকে পুজো দিয়ে চলে আসলাম তুলসীতলায় জল দিতে, ধূপকাঠি দিতে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর বৌদিটাকে অনেক অনেক ভালোবাসা দিও। যারা ডেলিকার বন্ধু তারা তো বলছি না, তারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করো। আর যারা আমার নতুন বন্ধু আছো তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।